সেই তিল ক্ষেতটা দিনের বেলা দেখিও, তিল ক্ষেত।
হ্যাঁ
এই তো ছাগল ছানা, গাঢ় ছাগল ছানা দেখলেই নিতে ইচ্ছা করে।
এ মাছ নিয়ে চলে আসছিস? মাছ আছে ওখানে?
চুনো মাছ আছে গো। তো দেখো বন্ধুরা, সকলকে শুভ সকাল। ওই দেখো। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি একেবারে আয়লাবাঁধের এখানে। তো আয়লাবাঁধের এখানে কি হয় বলো তো বন্ধুরা, রাতেরবেলা সবাই সব নৌকা করে এখানে মাছ ধরে মাঝি ভাইরা। আর মাছ ধরার পরে এই দেখো জালে তো বড় বড় মাছগুলো বাছার পরে এই ছোট মাছগুলো থেকে সবাই বেছে নিয়ে নেয়। তো বেছে নেওয়ার পরে যেটা একদম আর বাছা যাচ্ছে না, সেখানে লাল চিংড়ি, ভোলার বাচ্চা, হুম, গাংমোরলা, মোরটি, মানে সব রকম মাছ এখানে মিক্স। আরও মাছ আছে, আমি সব নাম জানি না। তো লাল চিংড়ি বেশি থাকে। তো এই মাছগুলো এখানে ঢেলে দিয়ে যায়। আর এই যে মাসিকে দেখছো, মাসি এখানে মাছ বাছছে। উনি কিন্তু ভোরবেলা থেকে ওই নৌকা ভাইদের মাছগুলো বেছে দেয়, আর তারপরে নিজের জন্য কিছু মাছ নিয়ে নেয়। আর এখানে মাছগুলো ছড়িয়ে রেখে যায়। কেন বলো তো, এখানে এইভাবে ছড়িয়ে রেখে দিলে মাছগুলো সারাদিনের রোদে শুকিয়ে একদম শুটকি মাছ হয়ে যায়, জানো তো। এখানেই মাছ শুটকি হয়ে যাচ্ছে, আবার পরের দিন ওই মাছগুলো তুলে আবার নতুন মাছ ফেলে। তো এইভাবে এখানে কিন্তু শুটকি মাছ তৈরি হয়ে যায়। তো আমরা চলে এসেছিলাম সকালবেলা। তো এসে দেখলাম সবাই এরকম অনেকেই আছে গ্রাম থেকে আসে, এসে মাছ বেছে নিয়ে যায় নিজেদের খাওয়ার মতো, যে যেটা খায় সেটাই বাছে। আর এর ভিতর ছোটো ছোটো কাঁকড়াও আছে জানো তো। আর দেখো এক তাল ফেলে দিয়ে গেছে।
তো এই এক তাল থেকে সবাই বেছে বেছে লাস্টে এরকম ছড়িয়ে দিয়ে যাবে, যেটা শুকো হবে। তো শুকো মাছ কিন্তু আমরা সবাই যারা খাই তারা তো জানি কতটা টেস্টি হয় শুকোগুলো। তো আমি এখান থেকে কিছু মাছ বেছে নিয়েছিলাম। এই মাছগুলো নিয়ে না পাতুরি খেতে খুব মজা লাগে, পাতুরি বা ঝাল খেতে খেতে। তো কলা পাতায় পেঁচিয়ে পাতুরি খেতে ভালো লাগে না বলো? তো সেটাই খাবো বলে কটা মাছ আমি বেছে নিচ্ছিলাম। তো তারপরে দেখো এখান থেকে বেছে নিচ্ছিলাম একটা প্লাস্টিক, বাড়ি থেকে নেওয়া হয়নি, তো এখান থেকেই খুঁজে নিচ্ছিলাম জানো তো। আর এর ভেতর সেই পাতা মাছ আছে না, ওই পাতা মাছ মানে সব রকম মাছ এখানে মিক্স আছে। মানে সমস্ত বড় মাছগুলো বেছে নেওয়ার পর যতটা বাছা যায় বেছে নেওয়ার পর এরকম তাল করে দিয়ে যায়, সেখান থেকে যে যার খাবার মতো নেয়, আর বাদ বাকিটা এখানে শুকো হয়। আর আসার সাথে সাথে নদীতে কিন্তু জোয়ার দেখলাম। আগের দিন তো বিকেলবেলা এসেছিলাম, তো তখন তো ভাটা ছিল। এই দেখো এই নৌকাটা, তখনও বিকেলবেলা আমরা ফটো ফটো তুলেছিলাম এই নৌকার এখানে দাঁড়িয়ে। তো এখন দেখো জোয়ার, একদম টলমল করছে জল, তাই না? তো দেখো বাঁধের একদম কিনারা অবধি জল চলে এসছে। তো খুব ভালো লাগছে। আর সত্যি এখানে আসলে না মনটা সত্যি কোথায় যেন হারিয়ে যায়। খুব সুন্দর জায়গাটা গো, আমি এখনও অবধি খুব মিস করি এই জায়গাটা। তো চলো তোমরা দেখতে থাকো।
পেলে
আচ্ছা, লাল চিংড়ি খাও,
ও দাও না একটা। এই এই তো দিদির কাছে পেপার আছে, আসো।
ঠিক আছে। আর তোর এখানে খাও, খাইছি তো কি হয়েছে? আমি তাহলে এবার তার কলকাতা নিয়ে যাবে, সে আছে একে তো কলকাতা পাঠিয়ে দেবো আমি। হ্যাঁ, ফ্রিজে রেখে দাও, মাকে দিলে সমরি দিবে, সমরি দিলে ওকে করে।
না ওই পেপার না,
হ্যাঁ, ও রাখে রে, বাঁচবে বাঁচবে,
বাঁচো, হাত দেবো কনে?
লাল চিংড়ি খাবে তো? ওরা খায়নি বলছে, তুমি আমি ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দিলে আমি কালকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম, লাল চিংড়ি এখানে আছে, এখানে বাঁচো।
এই যে এই যে এই যে গামছা
হ্যাঁ হ্যাঁ, ওটা গাং মোরলা বলে, চুনা বলছো? ওটা বাঁচো, নাও নাও, ওই মাছটা খেতে ভালো লাগে, গাং মোরলা।
আমার এসব খায়, আমার এসব মাছ এসব।
মাখায়
হ্যাঁ,
পড়ে যাচ্ছে, খাইনি কখনো, খেয়ে দেখবো একদিন কি আছে।
খারাপ হয়ে যাবে না? না, হাতে লাগে না, হাতে আমার অভ্যাস হয়ে গেছে।
দেখো পাথর প্রতিমা আয়লাবাঁধে চলে এসেছি, আর এখানে দেখো মাছ শুকনো হচ্ছে। এই মাছগুলো কিন্তু শুটকি মাছ হবে। সব মাছ যে যা নেওয়া হয়ে গেছে, নেওয়ার পরে যা বেঁচে আছে এগুলো সব শুকো হবে। এরকমভাবে পেতে দিয়েছে মাছগুলো।
আর জলের ঢেউ দেখেছো, একদম টলমল টলমল করছে জলের
দেখো না তুমি দেখেছো আর কোথায় চিংড়ি মাছটা আছে দেখো না, দেখো দেখো হয়ে গেছে, এবার চলে যাও।
মাছ। মানে আর দেখতে পাচ্ছি না চিংড়ি আমি।
না চানা মাছ নেবো নাকি দেখো,
হ্যাঁ ওই চারা মাছ বললাম বড় বড় দেখে নাও না,
বড় বড় করে দেখাও, দেখে দাও, আমি দেখতে পাচ্ছি
এই তো তোমার পায়ের সামনে কত রয়েছে।
কোথায় এইগুলো
হ্যাঁ কপ কপ করে নাও, ওগুলো কান করে ধরে তুলে নিলে হয়ে যায়, কাটাও সহজ, বটি লাগে না এগুলো।
দেখেছো সমুদ্র চিংড়া
এই একটা মোরলা মনে হচ্ছে এটা।
না,
হ্যাঁ গো, এই যে এই
এটা ভোলা মাছ, হুম ভোলার বাচ্চা এটা।
হ্যাঁ ভোলা না, কুকুরও চলে এসছে শুকনো মাছ খেতে। এই দেখো কুকুরও চলে এসছে। চলো আমার তো ভিডিও এডিট করে ছাড়লে হতো, আমি ভিডিও করবো স্পেস নেই, ভিডিও এডিট করবো
বলবো যেতে যেতে চলো তোমার সাথে।
জায়গা নেই। কাল বিকেলে এসেছিলাম একরকম, আর সকালের দেখো প্রকৃতিটা আরেক রকম, কত সুন্দর সেজে উঠেছে প্রকৃতি। দেখো এত হাওয়া, এত হাওয়া, কি বলবো। তোমরা হাওয়ার শব্দ শুনতে পাচ্ছ? চলো
বাড়ি চলে যাবো, বাড়িতে রেখে আসবো।
দেখো হাওয়াতে একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া। এখানে আসলে আর যেতে মন চাইছে না, মানে এরকম অবস্থা।